আমার জন্য চা বানাও। Make tea for me. এখানে মেক মানে বানানো, টি মানে চা, ফর মি মানে আমার জন্য। Make tea for me অর্থাৎ আমার জন্য চা বানাও। তুমি তাকে শাস্তি দিয়েছ। You punished him. এখানে ইউ মানে তুমি, পানিশড মানে শাস্তি দিয়েছ, হিম মানে তাকে। You punished him অর্থাৎ তুমি তাকে শাস্তি দিয়েছ। আমাকে এটা দেখতে দাও। Let me see it. এখানে let me মানে আমাকে দাও, সি মানে দেখতে, ইট মানে এটা। Let me see it অর্থাৎ আমাকে এটা দেখতে দাও। তার জীবনটা অনেক সুন্দর। His life is so beautiful. এখানে his life মানে তার জীবন, ইজ মানে হয়, সো বিউটিফুল মানে অনেক সুন্দর। His life is so beautiful অর্থাৎ তার জীবনটা অনেক সুন্দর। তুমি আগে যাও। You go first. এখানে you go মানে তুমি যাও, ফার্স্ট মানে আগে। You go first অর্থাৎ তুমি আগে যাও। আরও একদিন চলে গেল। Another day passed. এখানে অ্যানাদার ডে মানে আরও একদিন, পাস্ট মানে চলে গেল। অ্যানাদার ডে পাস্ট অর্থাৎ আরও একদিন চলে গেল। এটা তোমার নিজের কাছে রাখো। Keep it to yourself. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, টু your self মানে নিজের কাছে। Keep it to yourself অর্থাৎ এটা তোমার নিজের কাছে রাখো। তোমার চোখ খোলা রাখো। Keep your eyes open. এখানে কিপ মানে রাখা, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ, ওপেন মানে খোলা। Keep your eyes open অর্থাৎ তোমার চোখ খোলা রাখো।
আমি কি তাকে ডাকবো? Shall I call him? এখানে শ্যাল I call মানে আমি কি ডাকবো, হিম মানে তাকে। Shall I call him অর্থাৎ আমি কি তাকে ডাকবো। কথা বলা বন্ধ করো। Please stop talking. এখানে প্লিজ মানে দয়া করে, স্টপ মানে বন্ধ করো, টকিং মানে কথা বলা। Please stop talking অর্থাৎ কথা বলা বন্ধ করো।
সে কেমন আছে? How is he? এখানে হাউ মানে কেমন, হি মানে সে। How is he অর্থাৎ সে কেমন আছে। এখানে আসবেন না। Don't come here. এখানে ডোন্ট মানে না, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Don't come here অর্থাৎ এখানে আসবেন না। আমার সাথে কথা বলবেন না। Don't talk to me. এখানে don't talk মানে কথা বলবেন না, টু মি মানে আমার সাথে। Don't talk to me অর্থাৎ আমার সাথে কথা বলবেন না।
খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করো, ব্যাড হ্যাবিটস মানে খারাপ অভ্যাস। Give up bad habits অর্থাৎ খারাপ অভ্যাস ত্যাগ করো। আমার দোষ কি? What is my fault? এখানে হোয়াট মানে কি, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। What is my fault অর্থাৎ আমার দোষ কি। আমি সব করতে পারবো। I can do everything. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, ডু মানে করা, এভরিথিং মানে সব। I can do everything অর্থাৎ আমি সব করতে পারবো। তোমার বইগুলো খোলো। Open your books. এখানে ওপেন মানে খোলা, ইয়োর মানে তোমার, বুকস মানে বইগুলো। Open your books অর্থাৎ তোমার বইগুলো খোলো।
সে বাড়িতে নেই। He is not at home. এখানে হি মানে সে, নট মানে নেই, অ্যাট হোম মানে বাড়িতে। He is not at home অর্থাৎ সে বাড়িতে নেই। এটা ব্যবহারযোগ্য। It is usable. এখানে ইট মানে এটা, ইউজেবল মানে ব্যবহারযোগ্য। It is usable অর্থাৎ এটা ব্যবহারযোগ্য। দয়া করে কথা বলো। Please speak. এখানে প্লিজ মানে দয়া করে, স্পিক মানে কথা বলা। Please speak অর্থাৎ দয়া করে কথা বলো।
আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, don't believe মানে বিশ্বাস করি না, ইউ মানে তোমাকে। I don't believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। আমার সাথে তাড়াতাড়ি দেখা করতে এসো। Come to meet me soon. এখানে কাম মানে এসো, টু মিট মানে দেখা করতে, মি মানে আমার সাথে, সুন মানে তাড়াতাড়ি। Come to meet me soon অর্থাৎ আমার সাথে তাড়াতাড়ি দেখা করতে এসো।
আমি এখনও একা। I am still alone. এখানে আই মানে আমি, স্টিল মানে এখনও, অ্যালন মানে একা। I am still alone অর্থাৎ আমি এখনও একা। আমাকে কথা বলতে দাও। Let me speak. এখানে let me মানে আমাকে দাও, স্পিক মানে কথা বলা। Let me speak অর্থাৎ আমাকে কথা বলতে দাও।
এটা আমার পছন্দের খাবার। It's my favourite food. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে পছন্দের, ফুড মানে খাবার। It's my favourite food অর্থাৎ এটা আমার পছন্দের খাবার। তোমার ভাই কোথায়? Where is your brother? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, ব্রাদার মানে ভাই। Where is your brother অর্থাৎ তোমার ভাই কোথায়।
আমাকে একটা বুদ্ধি দাও। Give me an idea. এখানে গিভ মি মানে আমাকে দাও, অ্যান আইডিয়া মানে একটা বুদ্ধি। Give me an idea অর্থাৎ আমাকে একটা বুদ্ধি দাও। চেষ্টা করতে থাকো। Keep trying. এখানে কিপ মানে থাকা, ট্রাইং মানে চেষ্টা করো। Keep trying অর্থাৎ চেষ্টা করতে থাকো। এখনই বেরিয়ে যাও। Get out right now. এখানে গেট আউট মানে বেরিয়ে যাও, রাইট now মানে এখনই। Get out right now অর্থাৎ এখনই বেরিয়ে যাও। তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো। এটা আমার পছন্দের বিষয়। It's my favourite subject. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারেট সাবজেক্ট মানে পছন্দের বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার পছন্দের বিষয়। তুমি কি জানো? Do you know? এখানে ইউ মানে তুমি, নো মানে জানা। Do you know অর্থাৎ তুমি কি জানো। পার্টি কেমন ছিল? How was the party? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, পার্টি মানে party. How was the party অর্থাৎ পার্টি কেমন ছিল। এটা ভালো ছিল। It was good. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, গুড মানে ভালো। It was good অর্থাৎ এটা ভালো ছিল।